এক সময়ের কথা, একটি নদীর ধারে এক বড় গাছ ছিল। সেই গাছে বাস করত এক বুদ্ধিমান ও সদয় বানর। গাছটিতে প্রচুর সুস্বাদু ফল ছিল, যা সে প্রতিদিন খেয়ে আনন্দে দিন কাটাত। একদিন এক ক্লান্ত কুমির নদী পেরিয়ে এসে গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল। বানরটি তার দিকে এক ঝাঁক ফল ছুঁড়ে দিল। কুমির ফল খেয়ে খুব খুশি হল। ধীরে ধীরে তাদের মধ্যে এক চমৎকার বন্ধুত্ব গড়ে উঠল। বানর প্রতিদিন কুমিরকে ফল দিত। একদিন কুমির সেই ফল তার স্ত্রীকে খেতে দিল। কুমিরের স্ত্রী মুগ্ধ হয়ে বলল, যে বানর এত মিষ্টি ফল খায়, তার কলিজা নিশ্চয়ই আরো মিষ্টি হবে। আমি তার কলিজা খেতে চাই। উ কুমির প্রথমে দ্বিধায় পড়ে গেল, কিন্তু স্ত্রীর জেদের কাছে সে হার মানল। পরদিন কুমির বানরকে বলল, বন্ধু, আমার স্ত্রী তোমার সঙ্গে দেখা করতে চায়, চলো আমার বাড়ি চলো গু। বানর নির্দ্বিধায় রাজি হয়ে কুমিরের পিঠে চড়ে নদী পার হতে লাগল। নদীর মাঝপথে কুমির হঠাৎ বলল, বন্ধু, আসলে আমার স্ত্রী তোমার কলিজা খেতে চায়, তাই তোমায় নিয়ে যাচ্ছি গু। বানর চমকে উঠল, কিন্তু সে মাথা ঠান্ডা রাখল। সে বলল, তুমি আগে বললে না কেন? আমি তো কলিজা গাছে রেখে এসেছি, চলো ফিরে গিয়ে নিয়ে আসি গু। কুমির তার কথা বিশ্বাস করে তাকে গাছের কাছে ফিরিয়ে আনল। সঙ্গে সঙ্গে বানর গাছে লাফিয়ে উঠে গেল। গাছের উপর থেকে বানর বলল, বোকা কুমির, কলিজা কি শরীরের বাইরে রাখা যায়? তুমি আমার বন্ধুত্বের বিশ্বাসঘাতকতা করেছ, আর কখনো এখানে এসো না গি। কুমির লজ্জিত ও দুঃখিত হয়ে নদীতে ফিরে গেল। নৈতিক শিক্ষা: বুদ্ধিমত্তা বিপদের সময় সবচেয়ে বড় অস্ত্র। এছাড়া যারা বন্ধুদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়।